রাতের বেলা না ঘুমাইয়া কাজ করাটা যে কতটা কষ্টকর, আসলে যারা সৌদি আরব বিদেশের মাটিতে নাইট ডিউটি করে একমাত্র তারাই জানে। দিনের বেলা আপনি যতই ঘুমান না কেন রাতের ঘুমটা আসলে পুরা হয় না। যতই ঘুমান না কেন রাতে দিনের বেলা রাতের ঘুমটা আসলে হয় না। রাতে সব কিছু অনেক নিরিবিলি, কিন্তু দিনের বেলা ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস, সবাই বকাবকি, কথাবার্তা চিল্লা চিল্লি, এই অবস্থাতে আপনার ঘুম কি করে আসবে? নাইট ডিউটি খুবই কষ্টকর ভাই, খুবই কষ্টকর বিদেশের মাটিতে। চার বছর সৌদি আরব, চার বছরের ভিতরে মনে হয় দুই বছরের ঘুমই চোখে আছে, দুই বছরের ঘুমে মনে হয় যে পুরা হয় নাই, এতটা কষ্টে নাইট ডিউটি। রাতে ঘুম মারলে ভাই অনেক সমস্যা, ডাক্তারি পরামর্শ মতে আপনারা জানেন, কিন্তু আমরা কি করব ভাই, কাজ তো করতেই হবে, বাড়িতে টাকা পাঠাইতে হবে, যত কষ্টের বিনিময়ে হোক, রাতে হোক দিনে হোক কাজ করতে হবে। দিনে তো সমস্যা না, কিন্তু রাতের বেলা যখন কষ্টকর কাম করি ঘুমে পইরা যাই, বুঝছেন? শরীরের যে ক্লান্তিটা আসলে রাতে না ঘুমায় কাজ করলে আসলে ওই ক্লান্তিটাও দূর করা যায় না। অল টাইম পুরো শরীরটা আসলে অনেক ক্লান্তকর থাকে, মাথাটা বার হয়ে থাকে, শরীরটা আসলে অনেক দুর্বল দুর্বল মনে হয় অল টাইম। আসলে ভাই নাইট ডিউটি বিদেশের মাটিতে অনেক কষ্ট, রাতের কাজটা অনেক কষ্টকর ভাই। যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিও করা, যারা আমার বলেন যে ভাই নাইট ডিউটিটা আসলে বিদেশের বাড়িতে কেমন, তাদের উদ্দেশ্যে এই ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।